আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে পেঁপে গাছ দেখতেছেন, এই পেঁপে গাছগুলো হচ্ছে নুরু ভাইয়ের বাগান। অনেকগুলা এগুলো গাছ দেখেন, যতগুলো দেখতেছেন এগুলা সব নুরু ভাইয়ের পেঁপে গাছের বাগান। এই যে পেঁপে গাছে অলরেডি পেঁপের ফুল চলে আসছে, কিন্তু হয়ে গেছে মর্দা। এই যে কিন্তু আবার অনেকগুলো আসছে, মানে ফুল ফুটতেছে। এই যে আমাদের নুরু ভাই পাশেই লাগাইছে। এই যে পেঁপে গাছে দেখেন ফুল আসছে, কি সুন্দর, একদম তরতাজা। নুরু ভাই এগুলো প্রতিদিন সকাল বিকাল পরিচর্যা করে, দেখতে অনেক সুন্দর লাগতেছে গাছগুলা। এই যে আমি বাগানের ভিতরে ঢুকে পড়ছি অলরেডি। দেখেন কতগুলা গাছ করছে এখানে, অনেকগুলা গাছ গাছে। এই যে পেঁপে গাছ, কিন্তু মূলত বেশিরভাগই পেঁপেগুলা মর্দা গাছ হয়েছে এবং কি ফুল ফুটতেছে না। মানে এটা হচ্ছে আপনার ফুল ফুটতেছে, এইগুলা ফল আসবে কিনা সঠিক জানা নাই। এই দেখেন, এই যে এটার কি করণীয় ভিডিও দেখলে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। তবে 15-20টার মতো পেঁপে গাছ গাড়া হয়েছে এই যে। আর পেঁপে গাছের পাতাগুলা এই যে এরকম হলদে হলদে লালচে হয়ে যাচ্ছে। অবশ্য সারটার কোনো কিছু কম নাই, তারপরও কীরকম যেন হয়ে গেছে এগুলা। এই দেখেন এই পেঁপে গাছগুলো কি সুন্দর তরতাজা, কতগুলো আবার ভালো। এই জায়গাটা ফাঁকা ছিল, নুরু ভাই কষ্ট করে অনেক পরিশ্রম করে এই গাছগুলা, পেঁপে গাছগুলা বাগান দিয়েছে। এই যে পেঁপের ফুল এসে পড়ছে অলরেডি, দেখেন এই যে পেঁপের ফুল। কত সুন্দর ডাল। তবে মাশাআল্লাহ অনেক পেঁপে চলে আসছে এই বাগানে। তো আপনারা পেঁপে বাগানটা কেমন হইল কমেন্টে জানাই যাবেন।
এই দেখুন কত সুন্দর ফুল ফুটে গেছে। ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে পেঁপে ধরবে, তখন আপনাদের পেঁপের ভিডিও দেখাবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের নুরু ভাইয়ের পেঁপের বাগান। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।